একসময় উচ্চমূল্যের বিদেশি ফুল lilium, এস্টোমা ও জারবেরার চারা আমদানি করা হতো ভারত থেকে, যার প্রতিটির মূল্য ছিল আশি থেকে একশো টাকা পর্যন্ত। মিলত না পছন্দ মতো রঙও। তবে এখন যশোরের ঝিকরগাছায় চাষ হচ্ছে এসব ফুলের, কমেছে বিদেশ নির্ভরতা। সংশ্লিষ্টরা বলছেন, আপাতত চাহিদার তুলনায় কম চারা উৎপাদিত হচ্ছে, তবে অদূর ভবিষ্যতে বিদেশি এসব ফুল গাছের চারা উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে দেশ।
সাজেদা বেগম এক দশকের বেশি সময় ধরে যশোরের পানিসারা ইউনিয়নে চাষ করছেন নানা রঙের ফুল। গেল দেড় বছর যাবৎ দক্ষিণ আফ্রিকার gerbera ফুলের চাষ শুরু করেছেন এই নারী উদ্যোক্তা। আগে ভারত থেকে চারা আমদানি হলেও বর্তমানে আরআরএফ নামের একটি বেসরকারি সংস্থা টিস্যু কালচার পদ্ধতিতে ল্যাবে চাষ করছে এসব ফুলের চারা। আগের তুলনায় প্রায় অর্ধেক দামে সেখান থেকে চারা নিয়ে নতুন করে স্বপ্ন বুনছেন ফুল চাষিরা।
টিস্যু কালচার ল্যাব এলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করিয়ে চারা বিক্রি করে। যে কালার চাইবো আমাদের সেই কালার দিবে।
ফুল চাষি ও ব্যবসায়ীরা বলছেন, চাহিদা অনুযায়ী lilium, এস্টোমা ও জারবেরার চারা উৎপাদন করতে পারলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব।
এই চারার যে মান খুবই ভালো মান, আর ইন্ডিয়ার থেকে যে চারা আসে তার থেকে আমাদের আমাদের খরচ বেশি হয়। তারপর ইন্ডিয়া আমাদের অগ্রিম টাকা দেওয়া লাগে, তার তারা দেয় তাদের ইচ্ছে মতন, আমাদের সঠিক সময় তারা দেয় না।
এগ্রিকালচার, হর্টিকালচার সহ সরকারের নজরদারিতে অন্য অন্য এনজিওগুলো যদি আমাদের এই চারা বা বীজগুলো যদি সরবরাহ করতে পারেন, তা আমরা অনেক বেশি উপকৃত হব।
যদি বাংলাদেশে সবাই সরকারি হোক বেসরকারি হোক যদি আগুয়ে আসে, তাহলে আমাদের চাষিরা এই ফুল চাষ করে অনেক লাভবান হতে পারবে।
সংশ্লিষ্টরা বলছেন, ভারত থেকে আমদানিকৃত চারার চাইতে দেশীয় ল্যাবে উৎপাদিত এসব চারার মান উন্নত। সামনের দিনগুলোতে বিদেশি এসব ফুলের চারা উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে দেশ, এমন প্রত্যাশা তাদের।
ইন্ডিয়া থেকে যে চারাটা নিয়ে আসছে সেটা হচ্ছে আপনার কোনো রোগ আছে কিনা বা ভাইরাস আছে কিনা সেটা তো আমরা কৃষকরা জানতে পারছে না। আর আমাদের এখান থেকে আমরা সেটা সব কিছু মানে ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত সেই চারাগুলো আমরা বের করছি।
যে চারা আমরা তৈরি করি এটা মূলত বীজ হয় না, যার কারণে আমরা টিস্যু কালচার পদ্ধতি ইউজ করি এবং এই চারাটা আগে বাইরে থেকে আসতো, এখন আমরা নিজেরাই উৎপাদন করি।
কালারটা নিশ্চিত হচ্ছে, তার উৎপাদন খরচটা অর্থাৎ ফুলের চারার মূল্যটা অনেক কম পাচ্ছে চাষিরা, যার কারণে আমাদের এই এলাকায় শুরু থেকে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এমনকি রাজশাহী, চিটাগাং পর্যন্ত এই চারাগুলো যাচ্ছে এবং কৃষকরা এটা সহজে চাষাবাদ করতে পারছে।
বর্তমানে প্রতি মাসে এসব চারার পঁচিশ হাজারের বেশি চাহিদা থাকলেও উৎপাদন হচ্ছে মাত্র পাঁচ হাজার piece. Saif Ahmed, Jamuna news.